পৃথিবীতে মানুষ আসে খুবই অল্প সময়ের জন্য। এই অল্প সময়ে আমরা আমাদের নিজেদের লজ্জার জন্য আব্বু আম্মুকে ভালোবাসার কথাটা বোঝাতে পারি না। এই জন্য বুঝতে না বুঝতেই যখন আব্বু পৃথিবী থেকে চলে গেল, তখন আম্মুর প্রতি আমার টান বলো বা আম্মুকে হারানোর ভয় সব কিছুই বেড়ে গেল। তাই আম্মুকে উইশ করা বলো বা বিশেষ দিনে কিছু বলা, সব কিছুই আমি যখন করতে যাই একটু ভয় লাগে। আম্মুকে হারানোর ভয় আমার মনের মধ্যে সব সময় থাকে। যখন ইংল্যান্ড টাইম রাত 2টা 3টার দিকে বাংলাদেশ থেকে ফোন আসে, তখন ভয়টা আরও বেশি লাগে। এই ভয়টা যারা প্রবাসে থাকে তারা খুব ভালো মতোই জানে। যাই হোক, আজকের দিনে এত কষ্টের কথা না বলি, এত নেগেটিভ কথা না বলি, আজকে আমার আম্মুর হ্যাপি বার্থডে। আম্মু আসলে এই জিনিসগুলো একটু শাই ফিল করে যে হ্যাঁ, আমার বয়স হয়ে গিয়েছে, আমাকে এখন এভাবে উইশ করার কি দরকার। যাই হোক, আম্মু আছে, এটাই আমার জন্য অনেক কিছু। উইশ তো আমি করবই। আমার আম্মুর আজকে হ্যাপি বার্থডে, সবাই অনেক বেশি দোয়া করবে আমার আম্মুর জন্য। আমি এখনও একটা জিনিস খুব ভালোভাবে মনে করতে পারি, খুব খারাপ লাগে যখন আমার এটা মনে হয়। আমি যখন আগে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা পরে যখন কাজে বের হতাম, আম্মু পিছন দিকে দাঁড়িয়ে থাকতো, জানালা দিয়ে দেখতো, বারান্দা দিয়ে দেখতো, কোনো না কোনোভাবে আমাকে দেখা গেলে আম্মু ঠায় দাঁড়িয়ে থাকতো। যতক্ষণ না আমি চোখের আড়াল হতাম, আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। এখন আরও মা হওয়ার পর বেশি বুঝি আম্মুর এই দাঁড়িয়ে থাকাটার কতটা মিনিংফুল ছিল। এখনও হয়তো বা আম্মু দাঁড়িয়ে থাকে, আমি থাকি না। আম্মু, তোমাকে আমি অনেক মিস করি, আর অনেক অনেক thanks, তুমি আমার জন্য, আমাদের জন্য যা করছো তার ঋণ কখনো শোধ করতে পারবো না। তোমাকে অনেক thanks আম্মু, আমাদেরকে নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে ভালো মন্দ বোঝানোর জন্য। আমি তোমার সেই লক্ষ্মী বোকা মেয়েটা হয়েই সারা জীবন থাকতে চাই। I love you আম্মু।